এই বছর ঈদের পর কোথাও আমরা বাইরে ঘুরতে যাইনি। আর হঠাৎ করে বরকে বললাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, ভাল লাগতেছে না। বলার সঙ্গে সঙ্গে কেন জানি রাজি হয়ে গেছে। তারই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছি। আর এই তো হচ্ছে তারার উঠান, তারপর বৌদির দোকান পেরিয়ে আমরা এখন যাব, কারণ ভ্যানকে বলেছি আসতে, একটু দেরি হচ্ছিল, এই কারণে আমরা এদিক থেকেই যাচ্ছি। এখানে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম আর তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি। এই তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি গন্তব্যস্থানের সামনে, রাস্তা ধরে এখন যাচ্ছি। তারপর নেমে পড়েছি ভ্যান থেকে, এখন আমরা ভিতরে যাব। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। আমাদের শহরটা অনেক ছোট হওয়ার কারণে ঘোরাফেরার খুব একটা জায়গা না থাকার কারণে বাইরে কোথাও ঘুরতে না গেলেও বাজার যখন করতে যাই ওই সময় একটু ঘোরাফেরা করি। তো যাই হোক, আর এখানে অনেক দিন ধরে আসা হয়নি, আর এত সুন্দর করছে, মানে ভিতরে ঢোকার পর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুরে অবস্থিত বিডিআর ক্যাম্প। ভিতরে ঢুকে তো পুরাই আমি অবাক, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার জায়গা করছে, আর বাচ্চারাও আনন্দে খেলাধুলা করতেছে। গাছ লাগানো হয়েছে, তারপর হচ্ছে এখানে গরমের মধ্যে তো বাতাসও হচ্ছে, ভালোই লাগতেছিল। পুরো এরিয়াটা অনেক বড় এরিয়া, আর বিনোদনের একটু জায়গা এখানে রেখেছে, সেই জায়গার মধ্যে সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে রেখেছে, ভালোই লাগতেছিল দেখতে। তবে আমরা সন্ধ্যার একটু আগে গেছিলাম, কারণ এখানে যে লাইটগুলো আছে যখন জ্বালিয়ে দেয় তখন দেখতে অনেক বেশি ভালো লাগে, এই কারণেই সে সময় গেছিলাম। এখানে ছোট্ট একটা জাদুঘর আছে, সেটা আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি একটি বাড়ি একটি খামার। এখানে হচ্ছে বেড়া দিয়ে তৈরি করছে, বাঁশের বেড়া, সেটা দিয়ে চতুর্পাশে একটু করে এরকম করে ঘিরে রেখেছে, আর মাঝখানে একটা পুকুরও বানাইছে ছোট্ট করে। আর হচ্ছে সে ঘরের উপরে খড়ের ছাউনি করে দেওয়া আছে, আর সাইডে হচ্ছে যে মাছ ধরার কিছু সরঞ্জাম, কুলা, তারপরে হচ্ছে মাছ ধরার জন্য কি যেন বলে জানি না আমি, তো ওগুলো ঝুলিয়ে রেখেছে, ভালোই লাগতেছিল দেখতে। তা আমি একটু ভিতরে ঢুকে দেখলাম। আর বাহিরে পুকুরের মতো করেছে, ওখানে একটু শাপলা ফুলও ফুটে আছে, আর চারদিকে হচ্ছে ইয়ে লাগাইছে কলার গাছ।
অনেক লোকজন আসছে, যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল এই কারণে লোকজন এবং বাচ্চা কাচ্চারা অনেকেই এসেছে। সবাই ছবি উঠাচ্ছে, আবার খাওয়া দাওয়া করতেছে, কেউ বা বসে গল্প করতেছে, কেউ বা ঘোরাফেরা করতেছে। তো এখানে এসে অনেক কয়েকজন পরিচিত লোকের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কথা বললাম। আর এখনও ঘোরাফেরা করতেছি, তবে আমার বর বসে পড়েছে একটা টেবিল নিয়ে। পরিচিত একজনের সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে গল্প করতেছে। আর আমার কাছে এই যে বাঁশের তৈরি আর খড়ের তৈরি এই হচ্ছে জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাদুঘরের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি আর বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেখাবো। এমনিতেও আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি নজিপুর থেকে কেউ দেখে থাকেন তবে তারা কমেন্টস করবেন, বলবেন যে গেছেন কি না, এটা অবশ্যই আমাকে জানাবেন। জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই তো তারপর সন্ধ্যা লেগে গেছে আর সব আলোগুলো জ্বালিয়ে দিছে, দেখতে কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। আমরা যখন খেতে বসেছি আমাদের টেবিলের কাছে বিড়াল একটা এসে বসেছিল। তারপর অর্ডার করে অনেকটা সময় লেগেছিল তারপর দিতে, আর আমাদের টেবিলে দিয়ে গেছে। এখন আমরা খাবো। এখানে হচ্ছে চটপটি আর ফুচকা অর্ডার করেছিল, তখন চটপটি খেতে যেয়ে দেখেছি ওইটা তো হালিম। তো যাই হোক, এখন দিয়েছে, ওইটাই খেয়ে নিতে হবে। খাওয়া দাওয়া শেষ করার পর আবার দেখতেছি যে বড় বড় বাল্বগুলো আছে, সেগুলো জ্বালিয়ে দিয়েছে বিভিন্ন কালারের, দেখতে আরও ভালো লাগতেছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর অনেকটাই রাত হয়ে গেছে। ভ্যান না আসার কারণে কিছু রাস্তা আমরা হেঁটে গেছি। আর যেহেতু গরম প্রচণ্ড, একটু বাতাসও হচ্ছিল, হেঁটে হেঁটে যেতে ভালোই লাগতেছিল। তারপর আমরা চলে এসেছি নতুন হাটে। এখানে এসে আখের রস খাবো, তার জন্য ওখানে বলে তারপর আবার এখানে হচ্ছে আমার ছেলে যেহেতু যায়নি ওর জন্য বারো ভাজা নিব, বারো ভাজা এখান থেকে নিচ্ছি।
তো বারো ভাজা মাখানো হয়ে গেছে, এখন আমরা বারো ভাজাটা নিব, তারপর হচ্ছে আখের রসটা খাবো। এখানে অন্ধকার অন্ধকার ছিল, যেহেতু দেখতে পাচ্ছিলাম না, আর মোবাইলে যে আলো জ্বালাবো এই সময়টাও পাইনি। আমার বর খুব তাড়াহুড়া করতেছিল এই কারণে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বারো ভাজা নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।